মাখন মাখিয়ে নেবার পর গ্যাসটাকে অফ করে দিয়ে আমি দুধটাকে এবার ঢেলে নেব। আমি 2 প্যাকেট অর্থাৎ 1 লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি, ক্রিমযুক্ত, ফুল ক্রিমযুক্ত দুধ নিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির ফুল ক্রিমযুক্ত দুধ নেবার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা ভালো হবে। আর বাটারটা মাখিয়ে নেবার ফলে দুধটা যেমন উথলে যাবে না, তেমনি দুধটা কড়ার গায়ে আটকেও যাবে না। এবং আগামীকাল রাধাষ্টমী, সেই জন্যে রাধা কৃষ্ণের জন্যে আমি একটা রেসিপি তৈরি করছি। আপনারা অনেকেই হয়তো বুঝতেই পারছেন কি করছি। তো দেখতে থাকুন, সাথে থাকুন আমি কি বানাচ্ছি। এখানে যেহেতু আমি বাটার মাখিয়ে নিয়েছি কড়াইতে, সেই জন্য আর কোনো জল দিইনি। আর জল না দিলে দুধটা তাড়াতাড়ি ঘন হবে এবং তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যাবে। ঠাকুরের জিনিস সাধারণভাবে খুব সাবধানে করতে হবে এবং সময়ও লাগবে। এখানে একটু এলাচ গুঁড়িয়ে রেখেছি, এখানে চিনি আছে, চিনিটা অল্পই দেব। তো দুধটা আস্তে আস্তে হতে থাক, আমি আস্তে আস্তে দুধটার জন্যে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিলাম, যাতে দুধটা প্রথমে ভালোভাবে ফুটে যায়, তারপর কিন্তু আস্তে আস্তেই করতে হবে। এবং আমি এখনই যেটা করব, 2-3 চামচ মিল্ক পাউডার এর সাথে মিশিয়ে দেব। দুধটা একটু গরম হলেই মিল্ক পাউডারটা মিশিয়ে দিলে তাহলে যেটা হবে, দুধটা ঘনতে, দেখুন অলরেডি আমার সর পড়তে শুরু করেছে। এই সরটাকে আমি আস্তে করে সরিয়ে দিচ্ছি। প্রথম যে সরটা আসছে দেখতেই পাচ্ছেন একদম পাতলা সর, কিন্তু যখন তারপরে আসবে তখন কিন্তু মোটা সর আস্তে আস্তে পড়তে শুরু করবে এবং তখন যতবার সর পড়বে ততবার এরকম ধারে করে করে করার নিয়ে যেতে হবে। এতক্ষণে বুঝতে পেরে গেলেন নিশ্চয়ই আমি কি রেসিপি করতে চলেছি কালকের জন্য। 2-3 চামচ আমি মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি তো এমনিই নিয়েছি ফুল ফ্যাট দুধ, 4 চামচ দিলাম। ফুল ফ্যাট দুধ নিয়েছি, তার ফলে আমি একটু আস্তে করে দুধটাকে মিশিয়ে দিলাম যাতে ডেলা হয়ে না যায়। কড়াই যেমন ধারে জমছে জমুক, আর যখনই সর একটু করে পড়বে, যত দুধটা ঘন হবে তত মোটা সর হবে, আর তত আস্তে আস্তে সরগুলোকে কড়ার গায়ে গায়ে লাগিয়ে দিতে হবে, তবে কিন্তু জিনিসটা সুন্দর হবে। অর্থাৎ আমি করতে চলেছি কালকে আমার রাধারানীর জন্যে রাবড়ি। শুধু রাধারানী একা না, গোপালও সাথে থাকবে। আর একটু দুধটা কমুক, সরটা পড়ুক, তারপর আমি চিনি দেব এবং এলাচ দানা গুঁড়ো করে রেখেছি সেটাই দেব। এই দেখুন সর পড়তে শুরু করেছে আমার। আর আমি এগুলো, দুধ আমার উতলে যাচ্ছে, সেজন্য আমি একদম গ্যাসটাকে সিমে করে দিলাম যাতে উতলে পড়ে না যায়। ব্যাস, এবার আস্তে আস্তেই ওটা হতে থাকবে এবং দুধটা আস্তে আস্তে কমতেও শুরু করবে এবং এই জন্যে সময় দিতে হবে দুধকে। নর্মাল দুধে করতে পারেন, সেক্ষেত্রে মিল্ক পাউডারটা বেশি করে দেবেন। আর দুধ তো মরতে সময় লাগবে একটু না। কড়াই যেমন ধারে জমছে জমুক, আর যখনই সর একটু করে পড়বে, যত দুধটা ঘন হবে তত মোটা সর হবে, আর তত আস্তে তত দুধটা মরে আসবে তত সরটা দেখুন মোটা হতে থাকবে। আস্তে আস্তে সরটাকে কী করতে হবে, কড়ার গায়ে লাগিয়ে লাগিয়ে দিতে হবে আস্তে করে, এবং আস্তে করে তুলে তুলে দিতে হবে। এই এরমভাবে তুলে তুলে দিতে হবে, তার ফলে সরটাও শুকোতে থাকবে আর এদিকে দুধটাও মরতে থাকবে।
এখানে একটি অনুরোধ করি, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তা স্কিপ না করে, তাহলে কিভাবে আমি রাবড়িটা বানালাম পুরো প্রসেসটা আপনারা ফলো করতে পারবেন। আর বাটারটা অবশ্যই লাগানোর চেষ্টা করবেন কড়ার গায়ে, তার ফলে সরটা যেটা যখন আমরা কাটবো তখন খুব ইজিভাবে সহজভাবে কেটে যাবে।
যত দুধ ঘন হবে দুধের রঙটা কিন্তু খুব সুন্দর হয়ে আসবে। আর সেম একইভাবে সরটাকে টেনে টেনে আমি জড়ো করব কড়ার গায়ে। এইভাবে টেনে টেনে, এইভাবে টেনে টেনে দিতে হবে কড়ার গায়ে।
অনেকটাই দুধ মরে এসছে, কিন্তু এখনও কিন্তু আরও মোটা হয়ে, যত দুধটা ঘন হবে তত মোটা হয়ে সরটা পড়বে এবং প্রতিটা সর এরকম সুন্দর করে আস্তে আস্তে করে টেনে নিয়ে যেতে হবে কড়ার গায়ে, তবেই কিন্তু রাবড়িটা ঠিকমতো বসবে। এবং দুধ ঘন করব, Kheer করব, কিন্তু একেবারে মেরে ফেলবো না, একটু তো রাখতেই হবে। এবং এই সময় আমি এখনই এলাচের গুঁড়োটা দিয়ে দেব। এলাচ দুধ ফোটার সময় দিয়ে দিতে পারেন গোটা, সেটাও ফেলে দিতে পারেন, দিয়ে পরবর্তীকালে ফেলে দিতে পারেন, কিন্তু আমি যেহেতু গুঁড়িয়ে নিয়েছি তাই একটু গুঁড়োই আমি দিয়ে দিলাম এলাচটা। এবং গুঁড়ো দিলে এটা দেখতেই পাচ্ছেন, দেখুন আবার সর পড়তে শুরু করে দিয়েছে। তাই এখন আর মেশালাম না, যখন দ্বিতীয়বার করব তখন আস্তে আস্তেই এটা কিন্তু করতে হবে। এটা জোরে গ্যাস রাখলে হবে না, জোরে গ্যাস রাখলেই যে ভালো সর পড়বে তা কিন্তু না। আমি এখন একটু দেখিয়ে দিলাম ফোটাটা, যাতে গায়েতে এই দুধটাও এর সাথে সাথে লাগতে শুরু করে এবং এলাচটাও মিশে যায়। কিন্তু আমার গ্যাস সবসময় সিমেই রাখতে হবে, তবে রাবড়ি সুন্দর হবে এবং রঙটাও খুব সুন্দর আসবে। আচ্ছা, এই আবার গ্যাস কমিয়ে দিলাম। এর ফলে কি হবে, এই যে সরটা আমি গায়ে লাগাচ্ছি, প্রতিটা সর আবার সমানভাবে হবে, কাটার সময় সুবিধা হবে। এবার আমি কি করব, চিনিটা দিয়ে দেবো, কিন্তু কারণ হচ্ছে চিনি এখন দিলে চিনিটা আমি তো গুঁড়ো চিনি দিচ্ছি না, চিনিটা ভালোভাবে মেল্ট করবে। আর চিনি কিন্তু আমি অনেক দেব না, রাবড়ি আমরা দোকানে খাই ভীষণ মিষ্টি হয়, তো আমি এই তিনবার চিনি দিলাম, আর তিনবার দেবো না বলেই আমি আরও হাফ চামচ মতো, এটা একটা ছোট্ট হাতা নিয়েছি, ওই ধরুন 6-7 চামচ এরকম চিনি দিয়েছি, এর বেশি চিনি কিন্তু আমি দেব না, তাহলে কিন্তু বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না। রাবড়ি একটু কম মিষ্টি হলেই ভালো লাগে। তো একবার আমি জাস্ট নাড়িয়ে দেব তলাটা, তার ফলে তলায়ও লেগে তো যাবেই না, কারণ আমার বাটার দেয়া আছে। এটাই একটা সুবিধা যে আমি বাটার দিয়ে নিয়েছি, সেই জন্যে আর লেগে যাওয়ারও তলায় ভয় থাকবে না, অথচ সুন্দরভাবে রাবড়িটা হতে থাকবে।
এই এরম করে করে মেরে দেব। থাক, আস্তে আস্তে হতে থাক, আরও যখন কমে যাবে আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। আমাদের মা ঠাকুমারা যখন ঠাকুরের উদ্দেশ্যে কোনো কিছু রান্না করতেন কথা বলতেন না এবং মুখে চাপা দিয়ে, যেমন আজকাল মাস্ক পরা হয়েছে সেরকম কাপড় মুখ দিয়ে বেঁধে তারপরে ঠাকুরের রান্না করতেন। তো আমিও ভিডিওটা দূর থেকেই করছি, যাতে দেখতেই পাচ্ছেন আশা করি যে কড়ার গায়ে কতটা সর জমেছে এবং আস্তে আস্তে দুধের পরিমাণটা কমছে। তো আরও একটু কমুক, তারপর আমি সরটাকে কেটে কেটে, খুন্তি দিয়েও কাটতে পারেন, ছুরি দিয়েও কাটতে পারেন, কেটে কেটে ওর মধ্যে মিশিয়ে দেব। কারণ সব কিছু যা দেওয়ার দেয়া হয়ে গেছে এবং খুব সুন্দর রঙটা এসেছে। আপনাদের হয়তো মনে হচ্ছে সাদা, কিন্তু না, একটা যেমন মিল্ক মেডের রং হয় ইয়েলিশ কালার, সেই রকম সুন্দর একটা রং এসছে। এবং আমি দূরে যদিও বলে আমাদের কথায় বলে বাংলায় যে ঘ্রাণেন অর্ধেক ভোজন, অর্থাৎ সুঘ্রাণে অর্ধেক ভোজন হয়ে যায়, সেটা উচিত নয়। কারণ আমাদের এই ঘ্রাণ নিতে নেই, যেহেতু আমরা ঠাকুরের উদ্দেশ্যে করছি। তাই দূর থেকে হয়তো অনেকে গন্ধ আসছে, কিন্তু আমাদের এই গন্ধটা নিতে নেই, কারণ এটা ঠাকুরের উদ্দেশ্যে যেহেতু বানানো হচ্ছে। এর থেকে আর ঘন করব না, কারণ যত ঠান্ডা হবে তত আরও ঘন হয়ে যাবে এবং তাহলে রাবড়ির যে আসল এটা, রাবড়ি কিন্তু খুব একটা বসা বসা হয় না, একটু পাতলা ভাব থাকে। সেই জন্য আমি গ্যাসটা অফ করে দেওয়ার আগে যেটা করবো, এবার সরগুলোকে আস্তে আস্তে এই কেটে কেটে দেবো এরকমভাবে, যেরকম আপনার ইচ্ছা। ছুরি দিয়েও কাটতে পারেন, খুন্তি দিয়েও কাটতে পারেন, এবং সেক্ষেত্রে আমাকে এক হাতে ধরতে হবে, এরকম করে কেটে কেটে এই দেখছেন রঙটা দেখতে পাচ্ছেন আশা করি কত সুন্দর রং হয়েছে। এইবার আস্তে আস্তে এটার সাথে মেশাতে থাকবো কেটে কেটে, এইভাবে এই কেটে দেবো। খুন্তি দিয়েও করতে পারেন, আর আমি বারবার বলছি ছুরি দিয়েও করতে পারেন। এই দেখতেই পাচ্ছেন কত মোটা সর পড়েছে। এই এরকমভাবে কেটে কেটে পাপড়ির মতো এতে মিশিয়ে দিতে হবে। এইটাই হচ্ছে রাবড়ির আসল। এইবার আমি গ্যাসটা অফ করে দিলাম, কারণ আর আমি ঘন করতে চাইছি না, এবং যতটা আমি করব তা এখন আবার বসে যাবে। তো সেই জন্যে আমি এইভাবে খুন্তি দিয়ে কেটে কেটে এটার সাথে মিশিয়ে দেব। এই
আশা করি দেখতে পাচ্ছেন আমার রাবড়ির সরটা কতটা মোটা হয়ে পড়েছে এবং কিভাবে কেটে আমি দুধের সাথে অর্থাৎ ক্ষীরের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা রাবড়ি তৈরি করার সময় যদি প্রয়োজন হয় মাঝে মাঝে গ্যাস অফ করে দিতে পারেন, তাহলেও সর ভালো পড়ে এবং তখন টেনে টেনে দিতে পারেন। বিশেষ করে যারা শিক্ষানবিশ তাদের উদ্দেশ্যে বললাম। মিষ্টির দোকানেও ঠিক এইভাবে এই প্রসেসেই কিন্তু রাবড়ি বানানো হয়। আমি Luna Bose, লুনাদির হরেক রকমবা থেকে বলছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। আবারও বলি, আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন এবং উৎসাহিত করুন।